হজরত ইদরিস আলাইহিসসালাম ছিলেন ইসলামের প্রাথমিক যুগের একজন মহান নবী। তিনি আদম আলাইহিসসালাম এর সপ্তম বংশধর এবং শীষ আলাইহিসসালামের বংশধারায় জন্মগ্রহণ করেছেন। কুরআন এবং হাদিসে তার চরিত্র এবং কর্মকাণ্ডের বিশেষ বর্ণনা রয়েছে, যদিও বিস্তারিত ইতিহাস তুলনামূলকভাবে সীমিত। ইদরিস আলাইহিসসালাম এর নাম কুরআনে দুবার এসেছে, সূরা মারিয়াম এবং সূরা আম্বিয়ায়। তাকে সিদ্দিক এবং নবী হিসেবে উল্লেখ করা হয়েছে। তিনি ছিলেন অত্যন্ত ধৈর্যশীল, সত্যনিষ্ঠ এবং জ্ঞানী একজন ব্যক্তি। ধারণা করা হয় তিনি ব্যাবিলন কিংবা মিশরের কোনো এক স্থানে বসবাস করতেন। হজরত ইদরিস আলাইহিসসালাম ছিলেন প্রথম ব্যক্তি যিনি লিখন পদ্ধতির প্রচলন করেছেন। তার সময়ই মানুষ কলম দিয়ে লিখতে শিখে। তিনি গণিত, জ্যোতির্বিজ্ঞান এবং চিকিৎসাবিদ্যায় পারদর্শী ছিলেন। তার যুগে মানুষকে ধর্মীয় শিক্ষা দেওয়ার পাশাপাশি জীবনের নানাবিধ কৌশলও শিক্ষা দিতেন। তিনি ছিলেন প্রথম ব্যক্তি যিনি কাপড় সেলাই করে পরিধান শুরু করেন এবং মানুষকে পোশাক পরার প্রয়োজনীয়তা বুঝিয়েছিলেন। ইদরিস আলাইহিসসালামের যুগে মানুষ ধীরে ধীরে আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যাচ্ছিল। তারা অশ্লীলতা, মিথ্যা এবং অবাধ্যতায় লিপ্ত হচ্ছিল। ইদরিস আলাইহিসসালাম মানুষকে আল্লাহর দিকে ডেকে আনার জন্য কঠোর পরিশ্রম করেছেন। তিনি আল্লাহর নৈকট্য অর্জনের জন্য আমল এবং দোয়া প্রচার করেছেন এবং তার অনুসারীদের ন্যায়ের পথে পরিচালিত করার চেষ্টা করেছেন। হজরত ইদরিস আলাইহিসসালাম সম্পর্কে বিভিন্ন জনের মুখে বিভিন্ন বর্ণনা পাওয়া গেছে। তার মধ্যে একটি বর্ণনা হলো, এক আগন্তুক ব্যক্তি তিন দিন পর্যন্ত হজরত ইদরিস আলাইহিসসালাম এর সাহচর্যে ছিলেন। তার আচরণাদি লক্ষ্য করে হজরত ইদরিস আলাইহিসসালামের মনে সন্দেহের উদ্রেক হলো যে এই ব্যক্তি নিশ্চয়ই কোনো মানুষ নয়। অতএব তিনি বললেন, আল্লাহর কসম, আমি আপনার প্রকৃত পরিচয়টা জানতে চাই। আগন্তুক বলল, আমি কোনো মানুষ নই, আমি একজন ফেরেশতা। আমার নাম মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম। হযরত ইদরিস আলাইহিসসালাম বললেন, আপনি কি দুনিয়ার যাবতীয় প্রাণীর জান কবজ করে থাকেন? মালাকুল মউত বললেন, হ্যাঁ। হযরত ইদরিস আলাইহিসসালাম তাকে আবারও জিজ্ঞাসা করলেন, তবে মনে হয় আপনি আমার জান কবজ করতে এসেছেন। মালাকুল মউত বললেন, না না, আপনার সাথে ভ্রাতৃত্ব স্থাপন করতে এসেছি। আমার একান্ত বাসনা আপনিও আমার এই প্রস্তাবে রাজি হবেন। হযরত ইদরিস আলাইহিসসালাম বললেন, আমি আপনার সাথে এক শর্তে ভ্রাতৃত্ব স্থাপন করতে রাজি, যদি আপনি আমাকে একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করান। যদি আপনি আমাকে এখনই একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করান তাহলে আমার অনেক উপকার হতো। মৃত্যুর ভয়ে আমি বেশি বেশি আল্লাহর ইবাদত করতে পারতাম। মালাকুল মউত বললেন, আল্লাহর অনুমতি ছাড়া আমি এই কাজ করতে পারি না। আল্লাহ এখনও আপনার জান কবজ করার হুকুম আমাকে দেয়নি। হযরত ইদরিস আলাইহিস সালাম বললেন, আপনি আল্লাহর নিকট হতে অনুমতি নিয়ে নিন।
মালাকুল মউত আল্লাহর নিকট অনুমতি প্রার্থনা করলেন। আল্লাহ তাকে অনুমতি দিলেন। অনুমতি পেয়ে মালাকুল মউত হযরত ইদরিস আলাইহিস সালামের জান কবজ করে নিলেন। জান কবজ করার পর মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম পুনরায় আল্লাহর কাছে প্রার্থনা করতে বললেন তার জান ফিরিয়ে দেওয়ার জন্য। আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুলও করলেন। অতঃপর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম হযরত ইদরিস আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ভাই ইদরিস, জান কবজ করার সময় আপনার কেমন অনুভূতি হয়েছিল? হযরত ইদরিস আলাইহিস সালাম বললেন, কোনো জীবিত প্রাণীর শরীরের চামড়া মাথা হতে পা পর্যন্ত খসে তুলে ফেললে প্রাণীটির যেরূপ কষ্ট হয়, আমারও তেমনই কষ্ট হয়েছে। আল্লাহু আকবার। মালাকুল মউত বললেন, ভাই ইদরিস, আমি আজ পর্যন্ত যত জান কবজ করেছি এত সহজে কারো জান কবজ করিনি, তবু আপনার এত কষ্ট হলো। এর পরের বর্ণনা হলো, হযরত ইদরিস আলাইহিস সালাম হযরত আজরাইল আলাইহিস সালামকে বললেন, আমার মনে দোজখ দেখার খুব স্বাদ জেগেছে। যদি আপনি আমাকে দোজখ দেখাতেন তবে আমি দোজখের ভয়ে ইবাদত বন্দিগিতে আরও বেশি মনোযোগী হতে পারতাম। মালাকুল মউত তাকে দোজখ দেখাতে দোজখের দরজায় নিয়ে গেলেন। তিনি দোজখ দেখার পর বললেন, ভাই আজরাইল, আমার মনে বেহেশত দেখার বড়ই স্বাদ জেগেছে। যদি আপনি আমার এই স্বাদটি পূর্ণ করতেন তাহলে আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকতাম। মালাকুল মউত বললেন, যদি আপনি আমাকে কথা দেন যে বেহেশত দেখেই আপনি আমার নিকট ফিরে আসবেন, তাহলে আমি আপনাকে বেহেশত দেখাতে পারি। হযরত ইদরিস আলাইহিস সালাম তাতে রাজি হলে মালাকুল মউত তাকে বেহেশত দেখাতে নিয়ে গেল। বেহেশতের দরজায় আসলে হযরত ইদরিস আলাইহিস সালামের পায়ের জুতা খুলে বেহেশতে প্রবেশ করলেন। তিনি কিছু সময় বেহেশতে ঘোরাফেরা করলেন। এরপর তিনি মালাকুল মউতের কাছে ফিরে এসে নিজের প্রতিশ্রুতি রক্ষা করলেন। কিন্তু পরক্ষণে তিনি এক দৌড়ে আবার বেহেশতে ঢুকে গেলেন। মালাকুল মউত তাকে ডেকে বলল, ভাই ইদরিস, আপনি আবার বেহেশতে ঢুকলেন কেন? তাড়াতাড়ি বেরিয়ে আসুন, আমি আপনাকে আবার পৃথিবীতে পৌঁছে দেব। হযরত ইদরিস আলাইহিস সালাম বেহেশতের ভিতর থেকে জবাব দিলেন, ভাই আজরাইল, আল্লাহ তাআলা এরশাদ করেছেন প্রত্যেক প্রাণী একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং একবার দোজখ না দেখে কেউ বেহেশতে যেতে পারবে না। আমি তো একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করেছি এবং দোজখও দেখলাম, তারপর বেহেশত হতে বের হয়ে আপনাকে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করেছি। অতএব এখন আমি আর বেহেশত থেকে বের হব না, আপনি আপনার কাজে চলে যেতে পারেন। মালাকুল মউত হযরত ইদরিস আলাইহিস সালামের জবাব শুনে কর্তব্য স্থির করতে না পেরে দাঁড়িয়ে রইলেন। আল্লাহ তাআলা তখন হযরত আজরাইল আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, আজরাইল, ইদরিসকে বেহেশতে থাকতে দাও, তার ভাগ্যে আমি এরূপ ঘটনায় লিপিবদ্ধ করে রেখেছিলাম। তার ভাগ্যে আমি এরূপ ঘটনাই লিপিবদ্ধ করে রেখেছিলাম। অতঃপর হযরত ইদরিস আলাইহিস সালাম মহাসুখে বেহেশতে বসবাস করতে লাগলেন।
হযরত ইদরিস আলাইহিস সালামের জীবন আমাদের জন্য একটি আদর্শ। তিনি যেভাবে জ্ঞান, দাওয়াত এবং ন্যায়ের পথের প্রচার করেছেন তা আজকের যুগেও প্রাসঙ্গিক। তার ধৈর্য, সততা এবং আল্লাহর প্রতি ভালোবাসা আমাদের অনুপ্রেরণা যোগায়। ইসলামের ইতিহাসে তিনি একজন আলোড়ন সৃষ্টিকারী মহান নবী হিসেবে স্মরণীয়। মুসলিম হিসেবে আমরা সবাই কম বেশি নবীদের জীবনী সম্পর্কে জেনে থাকব। আপনিও হয়তো জেনে থাকবেন, যা আমি এখনও জানিনি। তাই আপনার নিজস্ব কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। এমন আরও ইসলামিক সংবাদ পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক এবং একটি শেয়ার দিন। ভালো থাকুন, ধন্যবাদ।